আপনাকে মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছেন, যে আল্লাহ পাক আমাকে আপনাকে এখনো পর্যন্ত দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন, যে আল্লাহ পাক আমাকে আপনাকে আমাদের হাড়োয়ার বিদ্যাধরী নদী তীরে শুয়ে রয়েছেন পীর আব্বাস আলী ওরফে গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি, যিনি সুদূর মক্কা শরীফ থেকে নিজের জন্মভিটা ছেড়ে, নিজের আব্বা মা সবাইকে ছেড়ে যিনি এখানে এসে ইসলামের জন্য কলেমার দাওয়াত দেওয়ার জন্য শরীরের রক্তগুলোকে পানি করে দিয়ে আমাদের বিদ্যাধরী নদীর তীরে শুয়ে আছেন, সেই হুজুরের স্মরণে এই পাক ইসালে সওয়াবের মাহফিলে আমাদের সবাইকে এসে বসবার তৌফিক দিয়েছেন। সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। সকলে উচ্চস্বরে বলুন না আলহামদুলিল্লাহ। তারই পরে দো জাহানের বাদশাহ, বাদশাহ দিগের বাদশাহ, শফিউল মুজনিবিন, রহমাতাল্লিল আলামিন, যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, আমিও দুনিয়াতে আসতাম না, আপনিও দুনিয়াতে আসতেন না, পৃথিবীতে কিছুই তৈরি হতো না। সেই দো জাহানের বাদশাহ দরবারে জানাই লাখো কোটি দরুদ ও সালাম। সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় হাজিরিন, আল্লাহ পাক আমাকে আপনাকে এই দুনিয়া নামক জগতে পাঠিয়েছে। এই ভূখণ্ডে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে। কিসের জন্য দুনিয়ায় পাঠিয়েছে? আল্লাহ পাক আমাকে আপনাকে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করবার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্যই তো আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, তাই না? আমরা যদি আল্লাহর ইবাদত না করি, যদি আমরা শয়তানের তাবেদারি করি, তাহলে আল্লাহ আমাদের উপরে নারাজ হবে না হবে? নারাজ হয়ে যাবে। সেজন্য আমাকে আপনাকে আল্লাহর ইবাদত বান্দেগির দিকে বেশি বেশি করে মনোযোগ দিতে হবে। কোন ইবাদত বান্দেগি করলে, কিভাবে চললে আমার আল্লাহ খুশি হবে, আমাদেরকে সেই পথ ধরে এগোতে হবে, তাই না? কত কষ্ট করে এলেন সুদূর মক্কা শরীফ থেকে, কত কষ্ট, কত মেহনত, কষ্ট করে করে এসে এখানেও আবার যুদ্ধ করতে হয়েছে মুশরিকদের সঙ্গে। শেষমেশ পীর আব্বাস আলী ওরফে গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহিকে শহীদ হতে হয়েছে।
কি জন্য করেছেন? আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। সেই জন্য আমাকে আপনাকে আল্লাহকে রাজি করাতে হবে।
ও আমার ভাইজানেরা, ও নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, ও আমার মা বোনেরা, আমার আপনার নবী দ্বীন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, ইন্নান নূরা ইজা দাখালাল কলবা, নূর যখন কোনো মানুষের অন্তরে প্রবেশ করে, নূর যখন কোনো মানুষের অন্তরে প্রবেশ করে, তখন ওই অন্তরটা প্রশান্তিতে ভরে যায়, ওই অন্তরটা বিস্তৃত হয়ে যায়।
প্রত্যেকটা মানুষের নূর, নূর, নূর মানে জ্যোতি। অন্তরে একটা জ্যোতি প্রবেশ করে, কলবে একটা জ্যোতি প্রবেশ করে। আমরা দুয়ার সময় বলি না, রব্বানা আতমিম লানা নূরানা, আল্লাহ আমাদের নূরকে পরিপূর্ণ করবে। তো প্রত্যেকটা মানুষের অন্তরে কি প্রবেশ করে? নূর প্রবেশ করে। আর ওই নূর যখন প্রবেশ করে, ওই অন্তরটা প্রশান্তিতে প্রশস্ততা হয়ে যায় এবং বিস্তৃত হয়ে যায়, প্রশান্তিতে ভরে যায়, আনন্দে ভরে যায়।
ও আমার ভাইজানেরা, ও নওজোয়ান যুবকেরা, আমার আপনার নবী দ্বীন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ইন্নান নূরা ইজা দাখালাল কলবা, যখন কোনো কলবে, কোনো অন্তরে যখন নূর প্রবেশ করে, ওই অন্তরটা প্রশান্তিতে ভরে যায়। আমার আপনার নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, কিলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দয়া করে কি বলবেন, কোন অন্তরে নূর যখন প্রবেশ করে তার কোনো আলামত আছে কিনা, তার কোনো চিহ্ন আছে কিনা, আমার অন্তরে নূর প্রবেশ করেছে কিনা আমি বুঝবো কিভাবে, তার কোনো আলামত রয়েছে কি?
আমার অন্তরে নূর প্রবেশ করেছে কিনা আমি বুঝবো কিভাবে, তার কোনো আলামত আছে?
আমার আপনার নবী দ্বীন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সে সময় বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, কোন অন্তরে যখন নূর প্রবেশ করে, ওর বোঝার আলামত রয়েছে। আলামতটা কি বলে দিয়েছে? আমার রাসূলুল্লাহ বলে দিয়েছে, কোন অন্তরে যখন নূর প্রবেশ করে, তার অন্তর থেকে দুনিয়ার মহাব্বত ভালোবাসাটা দূর হয়ে যায়, তার অন্তর থেকে দুনিয়ার মহাব্বত দূর হয়ে যায়, তার অন্তরের ভিতরে জান্নাতের আশাটা বেড়ে যায়।
যখন কোনো অন্তরে নূর প্রবেশ করে, তখন দুনিয়ার চাকচিক্য তার ভালো লাগে না, তখন তার ভিতরে জান্নাতের আশা আসে, জান্নাতের আশা।
ও আমার ভাইজানেরা, ও নওজোয়ান যুবকেরা, ও নবী পাকের পাগলেরা, কানটি খাড়া করে শুনে রেখে দিন। আমার রাসূলুল্লাহ বলেন, কোন অন্তরে যখন নূর প্রবেশ করে, আমার রাসূলুল্লাহ বলেন, কিভাবে বুঝবো আমার অন্তরে নূর প্রবেশ করেছে? আমার রাসূলুল্লাহ 3 নম্বর আলামত বলে দিয়েছেন, তখন ওই মানুষটা মরণের জন্য তৈরি হয়ে যাবে, মরণের জন্য রেডি হয়ে যাবে, মরণের আগে মরণের জন্য প্রস্তুত নিয়ে নেবে।
1 নম্বর আলামত, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা অন্তর থেকে দূর হয়ে যাবে। দ্বিতীয় নম্বর আলামত, ও জান্নাতের আশা আকাঙ্ক্ষা তার অন্তরে ভরে যাবে, জান্নাতের চাহিদা বেড়ে যাবে। 3 নম্বরে রসুল বললেন, ও মরণের জন্য প্রস্তুত হয়ে যাবে, মরণের আগেই মরণের চিন্তা বেশি বেশি করে মরণের জন্য রেডি হয়ে থাকবে। এখন আমার আপনার ভিতরে আছে কি এগুলো? এগুলো আনতে হবে।
ও আমার ভাইজানেরা, আমার আপনার নবী দিল দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে আমার আল্লাহ এ দুনিয়া জমিনে প্রেরণ করলেন। আমার রাসূলুল্লাহকে, আমার সোনা নবী হাবিবুল্লাহকে দুনিয়ায় পাঠালেন। আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে কয়েকটা উপাধি দিয়েছেন, তার ভিতরে একটা উপাধি হলো ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান। আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ সুসংবাদ দানকারী হিসাবে দুনিয়ায় পাঠিয়েছেন। ওয়া নাযীরান, আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ সতর্ককারী হিসাবে দুনিয়ায় পাঠিয়েছেন।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের পাগলেরা, ও নবী পাকের দেওয়ানারা, আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ সুসংবাদ দানকারী হিসাবে দুনিয়ায় পাঠালেন। আমার রাসূলুল্লাহ কি সুসংবাদ দিয়েছেন, আমার রাসূলুল্লাহ আমাদিগকে কি আনন্দের খবর দিয়ে গিয়েছেন, আমার সোনা নবী হাবিবুল্লাহ কি খুশির খবর আমাদেরকে শুনিয়ে দিয়েছেন। আমার রাসূলুল্লাহ আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে গিয়েছেন। ও আমার ভাইজানেরা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ কোন জান্নাতের সুসংবাদ দিয়েছেন? আমার রাসূলুল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর পাগল হয়ে মরে যেতে পারো, তোমরা যদি নামাজি হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারো, তোমরা যদি আল্লাহ পাকের দেওয়ানা হয়ে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারো, আল্লাহ পাক এমন জান্নাত তোমাদের জন্য রেখে দিয়েছেন যে জান্নাতের ভিতরে কোনো দুঃখ থাকবে না, যে জান্নাতের ভিতরে কোনো চিন্তা থাকবে না, যে জান্নাতের ভিতরে কোনো কষ্ট থাকবে না, যে জান্নাতের ভিতরে শুধু আরাম আর আরাম, যে জান্নাতের ভিতরে শুধু শান্তি আর শান্তি, সেই দয়ার জান্নাত আল্লাহ রেডি করে রেখে দিয়েছে।
সুসংবাদ দিয়ে গেছেন আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ। তোমরা যদি আল্লাহ ওয়ালা হয়ে, তোমরা যদি মুত্তাকি হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারো, আল্লাহ পাক তোমাদের জন্য এমন জান্নাত রেখেছে সেখানে কোনো ঝগড়াঝাটি নেই, দুঃখ কষ্ট নেই, সেখানে কোনো রোগ নেই, সেখানে কোনোদিন শরীর দুর্বল হবে না, এমন জান্নাত।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মতেরা, ও নবী পাকের পাগলেরা, আমার রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছেন। আমার রাসূলুল্লাহ জান্নাতি সুসংবাদ দিয়ে গিয়েছেন। ও যুবকেরা, ও আমার মা বোনেরা, ও আমার তরুণেরা, ও আমার ভাইজানেরা, কান খাড়া করে শুনে রাখুন, আমার রাসূলুল্লাহ যে জান্নাতের কথা বলে গিয়েছেন, ওই জান্নাতের ভিতরে আল্লাহ পাক জান্নাতীদের জন্য হুর আল্লাহ রেখে দিয়েছেন। হুর সম্পর্কে আমার রাসূলুল্লাহ বলেন, আমার রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে বলেন, জান্নাতের ভিতর থেকে যদি একটা হুর শুধুমাত্র একটা বারের জন্য যদি উকি দেয়, একটা বারের জন্য যদি উকি মারে, জান্নাতের একটা হুর উকি মারার কারণে গোটা দুনিয়ার জগৎ আলো হয়ে যাবে।
শুধুমাত্র যদি একটুখানি উকি মারে, গোটা দুনিয়াটা কি হবে? আলো হয়ে যাবে।
শুধু তাই নয়, আমার রাসূলুল্লাহ বলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, ও আমার উম্মতেরা, ওই জান্নাতের যে হুর তোমাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন, মুত্তাকি বান্দাদের জন্য যে হুর আল্লাহ রেখে দিয়েছেন, ওই হুর যখন দুনিয়াতে উঁকি মারবে, গোটা দুনিয়াটা সুগন্ধিতে ভরপুর হয়ে যাবে। আমার রাসূলুল্লাহ বলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, ও আমার উম্মতেরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, ওই হুরদের যে ওড়না হবে, একটা একটা হুরের যে ওড়নাটা গায়ে থাকবে, ওই ওড়নাটার দাম এত বেশি, সারা দুনিয়াতে যত সম্পদ রয়েছে, যত নামি দামি সম্পদ রয়েছে, সমস্ত সম্পদের থেকেও একটা ওড়নার দামটা আরো বেশি হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা ওড়নার দাম, দুনিয়াতে যত সোনা গয়না টাকা পয়সা হীরা মণি মুক্তা যত যা কিছুই থাকুক না কেন, একটা ওড়নার দাম তার থেকে আরো অনেক বেশি। সেই হুর আল্লাহ রেখে দিয়েছেন। সেই জন্য আমার রসুলুল্লাহকে সুসংবাদ দানকারী বলা হচ্ছে। আমার রসুলুল্লাহ সেই সুসংবাদ দিয়ে গিয়েছেন। তবে ওই জান্নাতে যেতে গেলে আমাকে আপনাকে ইবাদত বান্দেগি করতে হবে, আর বেশি বেশি করে চোখের পানি ফেলতে হবে।
ও আমার ভাইজানেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আমার রাসূলুল্লাহ জীবনে কেঁদেছেন কেঁদেছেন, বহু কান্নাকাটি করেছেন, আর আমাদেরকেও বলে গিয়েছেন বেশি বেশি করে কাঁদতে। ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, বান্দা দুনিয়া জমিনে বেশি বেশি করে কাঁদো আর কম কম করে তোমরা হাসো। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস আবকু, হে আমার উম্মতেরা, হে আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা দুনিয়া জমিনে বেশি বেশি করে কাঁদো, বেশি বেশি করে চোখের পানিটা ফেলো। কারণ ফাইল্লাম তাস্তাতিউ, কাঁদতে যদি তোমরা নাও পারো, অন্তত কাঁদার মতন ভানটাও তোমরা করো। কারণ একটা সময় আসবে, একটা দিন আসবে, সেদিনকে এত কান্না তোমাদের কাঁদতে হবে, কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে এত পানি বার হবে, চোখ দিয়ে এত পানি বার হবে, নালা দিয়ে যেমন পানি যায় সেরকম নালা দিয়ে পানি চলে যাবে। আমার রাসূলুল্লাহ বলেন, এমন একটা সময় এসে যাবে চোখ দিয়ে পানি বার হতে হতে ওই চোখের পানিগুলো একদিন শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত বার হতে থাকবে, রক্ত বার হতে হতে রক্ত এক সময় শেষ হয়ে যাবে, চোখ দুটো গর্ত হয়ে যাবে। আমার রাসূলুল্লাহ বলেন, সেদিন কিন্তু কেঁদে আর কোনো লাভ হবে না,
সেদিন কেঁদে আর কোনো লাভ হবে না। এই দুনিয়াতে বেশি বেশি কাঁদতে হবে, কান্নাকাটি করা শিখতে হবে। আর না তো আমরা মারা যাওয়ার পরে পরকাল আমাদের জন্য অত্যন্ত কষ্টের জায়গা হবে। কারণ দোজখের শাস্তি কঠিন শাস্তি, জাহান্নামের শাস্তি সেই কঠিন শাস্তি। আমার রসুলুল্লাহর দ্বিতীয় আর একটা উপাধি হলো ও নাজিরন। আমার রসুলুল্লাহ আমাদেরকে সতর্ক করে গিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়ে গিয়েছেন, আর জাহান্নাম থেকে আমাদেরকে সতর্ক করেছেন। তোমরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি বড় কঠিন শাস্তি, তাই না?
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের দেওয়ানারা, ও নবী পাকের পাগলেরা, আমার রাসূলুল্লাহ আমাদেরকে বুঝিয়ে গেলেন, আমাদের রাসূলুল্লাহ আমাদেরকে সাবধান করে গেলেন। ও আমার সাহাবায়ে কেরামেরা, জাহান্নামীদেরকে যে হালকা শাস্তি দেওয়া হবে, সহজ শাস্তি যেটা দেওয়া হবে সেটা হলো আগুনের দুটো জুতা পরিয়ে দেওয়া হবে। আগুনের দুটো জুতা পরিয়ে দেওয়ার কারণে মাথার ঘেনুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। মা ইউরা আন্না আহাদান আশাদ্দু মিনহু আযাবা। ওই মানুষটা তখন মনে মনে বলবে, আমাকে সব থেকে কঠিন শাস্তিটা দেওয়া হচ্ছে, কিন্তু আমার রাসূলুল্লাহ বলে না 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 না, ওটাই হলো জাহান্নামের সব থেকে হালকা শাস্তি।
একটা মানুষের পায়ে আগুনের দুটো কি পরিয়ে দেওয়া হবে? জুতো পরানো হবে। আর তার কারণে কি হবে? মাথার ঘেনু টকবক করে ফুটতে থাকবে। তখন ওই মানুষটা মনে মনে করবে যে আমাকেই হয়তো সব থেকে কঠিন শাস্তিটা দেওয়া হচ্ছে। কিন্তু আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না, ওটাই হলো জাহান্নামের সব থেকে হালকা শাস্তি।
ও আমার ভাইজানেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, কানটি খাড়া করে শুনে রেখে দিন, রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আর কখনো রাসূল আমাদের মাঝে আসবে না।
বিদায় নিয়ে চলে গেছেন রসুল। আমার রসুল আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আর আমাদের মাঝে আর আসবেন না। জাহান্নামের কথা শোনাবেন না, জান্নাতের কথা শোনাবেন না। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। আমার রসুল আমাদের জন্য রেখে গিয়েছেন দুইটা জিনিস, কোরআন আর হাদিস। এর উপরেই আমাকে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে আমরা পরকালে জাহান্নাম থেকে নাজাত পেয়ে আল্লাহ জান্নাতটা পেয়ে যাব। বলুন না সকলে ইনশাআল্লাহ। ওদিকে মসজিদে নামাজের টাইম হয়ে গিয়েছে, আর 7:45 বেজেও গিয়েছে, এক্ষুনি জামাত শুরু হবে, আবার ওদিকে মাইকও বাঁধা আছে। তা আপনারা যারা রয়েছেন এখানে, আমরা এখানে একটা জামাত করে নামাজ পড়ে নিই, ঠিক আছে? তাহলে যাদের অজু নেই অজু করে নিন, আমরা এখানেই ছোট একটা জামাত করি। আবার নামাজের পরপরই আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ ইনশাআল্লাহ একের পর এক আসবেন, ওয়াজ নসিহত করবেন।